রাজনৈতিক ক্ষমতা বলে সরকারি প্রকল্পের নলকূপ নিজের শ্বশুরবাড়িতে খননের অভিযোগ উঠেছিল ইন্দপুর পঞ্চায়েতের সমিতি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ কৃপাসিন্ধু পাণ্ডার বিরুদ্ধে। কিন্তু তদন্তে দেখা গিয়েছে ওই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাংবাদিক বন্ধুদের। আজকে আমাদের এই মূলত প্রেস কনফারেন্সের উদ্দেশ্যটা হচ্ছে, আপনারা দেখেছেন যে বিগত ছাব্বিশ তারিখ ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ বিডিও অফিসে একটা বিরোধী পক্ষ, অর্থাৎ আমাদের বিজেপির যিনি সদস্যা, আমাদের ভেদাসুল অঞ্চলের সালুকা গ্রাম সংসদের বিজেপি সদস্যা এবং কিছু অসাধু ব্যক্তি, তারা বিডিও অফিসে একটা ভিত্তিহীন অভিযোগ করেছিল। সেই অভিযোগ ছিল, আমি অর্থাৎ আমার নাম কৃপাসিন্ধু পণ্ডা, আমি ইন্দপুর পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, আমি নাকি সরকারি পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েতের সরকারি টিউবওয়েল শ্বশুর বাড়িতে করিয়ে নিয়েছি নিজের ক্ষমতা বলে, এরকম একটা ভিত্তিহীন অভিযোগ করেছিল। কিন্তু পরবর্তীকালে সেই খবর কিছু নিউজ চ্যানেল এবং কিছু দৈনিক পত্রিকাতে আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখে সম্প্রচারিত হয়। সেখান থেকে বুঝতে পারি তাদের ভিত্তিহীন অভিযোগের কথা। তাই সেই উদ্দেশ্যে আজকে প্রেস কনফারেন্স ডাকা আমাদের, এমনকি সেই বিষয়ে আমরা আজকে কিছু আপনাদের তথ্য তুলে দেবো এবং সেই বিষয়ে কিছু জানাবার জন্য ডাকা। তো প্রথমে আমাদের সভাপতি ম্যাডামকে কিছু বলার জন্য আমি বলবো।
ঘটনাটা হয়েছে সম্পূর্ণ মিথ্যা আর ভিত্তিহীন। এটি একটি আমাকে কালিমালিপ্ত করার লাগে এটি অভিযোগ করা হয়েছে এবং ব্লক থেকে জয়েন্ট ম্যাডাম, ইঞ্জিনিয়ার এটা তদন্ত গেছিলেন, সেটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ বা আমাদেরকে তার রিপোর্টও দিয়েছেন।
তদন্ত আমার এখান থেকে গ্রাম পঞ্চায়েতকে তদন্ত করতে দেওয়া হয়েছিল। আমার এখান থেকে জয়েন্ট বিডিও ম্যাডামও গেছিলেন আর যেই আর ডব্লিউএসও গেছিলেন। তারা গিয়ে তদন্তে এটা দেখেছেন সালুকা গ্রামে স্বপন লোহার আর সঞ্জয় লোহার এদের বাড়ি থেকে, মানে বসতি বাড়ি থেকে প্রায় আশি নব্বই মিটার দূরে ওদেরই একটা জমিতে, যেখানে ওরা এনওসি দিয়েছে জনসাধারণের জন্য, ওরা একটা নলকূপ খননের মানে পারমিশন দিয়েছে, সেখানে একটা নলকূপ খনন হয়েছে। আর সালুকা গ্রামের ক্ষেত্রে যেটা হয়েছে, সেইখানে পঞ্চায়েতের যে নলকূপটা খননের কথা বলা হয়েছিল সেটা এখনও খননই করা হয়নি, ওটার ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে কিন্তু কাজটা এখনও হয়নি। মানে তদন্ত করে এটা দেখা যাচ্ছে সেই অভিযোগের কোনো সারবত্তা নেই এবং অভিযোগটা ভিত্তিহীন।
এটা একদমই ভিত্তিহীন কথা অভিযোগটা।
কি দেখেছেন? উম, দেখেছেন কি যে কি করে ইনকোয়ারি করেছিলেন?
হ্যাঁ, ইনকোয়ারি আমাদের পঞ্চায়েতের থেকে গিয়েছিল, এনএস এনএস গিয়েছিলো, আর ব্লক থেকে জয়েন্ট বিডিও ম্যাডাম বা ওইখান থেকে আরেকজন ইঞ্জিনিয়ার গিয়েছিলেন, দেখে
ইঞ্জিনিয়ার তদন্ত করেছে।
তদন্ত করে এসছে।
একেবারে অভিযোগ ভিত্তিহীন।
একদমই অভিযোগটা ভিত্তিহীন।